গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সুবীর এসে গেছে। তা আজকে শনিবার, সকাল সকাল দেখো লস্যি বানাচ্ছি। তো দেখো সকাল সকাল একটা ঠান্ডা ঠান্ডা লস্যি দেখালে তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে কি না বলো তো? যা গরমটা পড়েছে না। তবে হ্যাঁ, সকালবেলা চা কিন্তু খেয়েছি, গরম যতই পড়ুক সকালে উঠে গরম গরম চা তো চাই, তাই না? এবার বানাচ্ছি একটা স্মুদি। স্মুদি বলতে পারো বা লস্যিও বলতে পারো। আমি টক দই দিয়ে বানাচ্ছি স্মুদিটা। তো দিয়েছি টক দই আর দিয়েছি ওটস দিয়েছি, আর দিয়েছি এক চামচ মতন পিনাট বাটার, আর অল্প একটু রুহআফজা দিয়ে দিলাম, তাতে কালারটাও সুন্দর হয়, দেখতেও ভালো হয়, আর একটু মিষ্টি হয়ে যায়। আর দিলাম একটু জল, ঠান্ডা জল। কলা থাকলে এই স্মুদিটা দারুণ জমে যায়, কিন্তু কলা আমার কাছে ছিল না, যাই হোক, তো তাও এটা খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। কলা, আম, যে কোনো ফ্রুটস দেওয়াই যায়। আমার মনে ছিল না, তা নাহলে একটু খেজুর দিলে আরও ভালো হতো। তো দেখো এবারে জাস্ট একটু ব্লেন্ডারে একদম ঘুরিয়ে নেব। ওটস স্মুদি, এটা কিন্তু পেটটাও ভরা থাকে, পেটটা ঠান্ডা থাকে, খেতেও খুব ভালো। আর এই গরমকালে দেখবে সকালের দিকে তুমি ব্রেকফাস্টে কী দেবে বলো তো? রুটি পরোটা কিছুই খেতে কিন্তু ভালো লাগে না। তো এই রকম ঠান্ডা ঠান্ডা যদি স্মুদি দাও, যেটা তোমার পেটটাও ভরে যাবে ওটস দিয়ে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো শনিবার সকালে সুবীরকে তো দিয়ে দিলাম ওটস স্মুদি। এবার একটুখানি ডিম সিদ্ধ বসাচ্ছি। সুবীর ওটস স্মুদিটা খাবে আর একটা ডিম সিদ্ধ খাবে। আর তারপরে আমি একটা দুর্দান্ত এগ মেয়ো স্যান্ডউইচ আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। সেটা অবশ্য সুবীর খাবে না, ও তো অফিস যাবে, এখন ওর এটা খেতেও ইচ্ছে করছে না বললো, আর খাবার সময়ও নেই। ও শুধু ডিমটা সিদ্ধ খাবে, আর তারপরে আমি স্যান্ডউইচটা বানাবো। তো আমি এই এগ বয়লারটাতেই ঝটপট ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। এটা আগারোর এগ বয়লার। এটার মধ্যে তোমরা শুধুমাত্র ডিম নয়, কিন্তু আমি তোমাদেরকে একটা একটা অনেক রেসিপি কিন্তু একটার পর একটা করে দেখিয়েছি। যেমন ইডলি বানিয়ে দেখিয়েছি, ইডলি করা যায়, মোমো বানিয়ে দেখিয়েছি, মোমো করা যায়, ভেজিটেবল স্টিম, চিকেন স্টিম দেওয়া যায়, সেগুলোও আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম। তো আজকে বানাচ্ছি স্যান্ডউইচ, তার জন্য ডিমগুলো দেখো সিদ্ধ করে নিচ্ছি। এখানে 3টে ডিম আমি দিয়েছি। আর এটা Stainless Steel Body, দেখতে খুব সুন্দর আর ছোট্ট কম্প্যাক্ট, কিচেনের যে কোনো কোণে একটা ছোট্ট জায়গায় থেকে যাবে, নিজে নিজে শাট অফ হয়ে যায়, কোনো রকম ঝঞ্ঝট ছাড়া। এটা বসিয়ে দিয়ে তুমি ভুলে গেলেও ক্ষতি নেই। তো দেখো আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম, নিজে নিজেই শাট অফ হয়ে গেছে। আমি অন্য কাজে চলে গেছিলাম। এবার দেখো ডিমগুলো তুলে নিচ্ছি। আগে সুবীরকে অফিস বেরোবে বলে একটা ডিম ছাড়িয়ে দিয়ে দেবো, বাদ বাকি দুটো ডিম দিয়ে আমি করব এগ মেয়ো স্যান্ডউইচ।
ও জঙ্কু উঠুক।
তো চলো ওকে আগে ডিম সিদ্ধটা দিয়ে দিই।
তো চলো কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। এই একটা ব্রেড, তারপর এই কিছু ক্রিম বান, জিম্মা এগুলো ভালোবাসে খেতে, কি বলবো। আর তোমার একটা গ্লুকন ডি, আমি বুঝতে পারিনি এত ছোট প্যাকটা, যাকে এখন কাজ চলে যাক। আর এই একটা বিস্কিট, আর এইটা না খুব ভালো খেতে, এইটা খুব ভালো খেতে। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে যেতে হবে আবার। এই রোদ্দুরে না ওকে পড়তে দিতে যাবো ভাবলেই আমার কান্না পাচ্ছে, জানিস, প্রচণ্ড রোদ। নে তাড়াতাড়ি খা, এগুলো ওঠাই, চলো দিতে তো যেতে হবেই।
অ্যাকচুয়ালি ঘরে ব্রেড ছিল না, তা স্যান্ডউইচ হবে কি করে, ব্রেড ছাড়া কি স্যান্ডউইচ হবে? সেই জন্যেই একটু ওয়েট করছিলাম। তো ব্রেডটা তো এসে গেল দেখলে। এবার চলো ঝটপট আমি স্যান্ডউইচগুলো বানিয়ে ফেলি। তো সবার প্রথমে এটা আমি ব্রাউন ব্রেড এনেছি, হোয়াইট ব্রেড দিয়েও হয়, আর একটু বড় সাইজের ব্রেড হলে আরও ভালো হয়। তো এটাই ছোটোই ছিল, মানে আমি বুঝতে পারিনি কী সাইজ ছিল, যাই হোক। তো ব্রেডের সাইডগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, না কাটলেও চলে, আমি আমারটায় সাইডগুলো কেটে ফেলিনি, কিন্তু জিম্মা কিছুতেই এই সাইডগুলো থাকলে স্যান্ডউইচ খেতে চায় না। আর এটা না বাচ্চাদের খুব প্রিয় একটা স্যান্ডউইচ, এটা তোমরা স্কুলের টিফিনেও দিতে পারবে। এবার দেখো কয়েকটা জিনিস আমি চপ করে নেবো। এখানে যা ভেজিটেবলস থাকে দেওয়া যায়, আমার কাছে শুধুই পেঁয়াজ দিয়েছি আমি, ক্যাপসিকাম ছিল না, ক্যাপসিকাম ক্যারট দিলেও খুব ভালো হয়। এইভাবেই চপ করে নেব। তারপরে দেখো ডিমগুলোও টুকরো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কি আমি ডিমটাও কিন্তু এর সাথেই চপ করে নিচ্ছি। দেখো একবার ঘুরিয়ে দিলেই জাস্ট চপ করে নিলাম। আর তারপরে আমি এই পুরো ব্যাপারটা একটা বলে ট্রান্সফার করে নেব, দিয়ে আমি বানাবো মানে স্যান্ডউইচের যে ফিলিংটা বা পুরটা সেটা বানাবো। তাই জন্য আমি একটা বাটিতে এই যা যা চপ করলাম সব জিনিসগুলো ঢেলে নিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো হতো, ঝাল ঝাল একটু ঝাল হতো, কিন্তু বাট জিম্মা খাবে তো ওই জন্য আর দিইনি। তো চলো এর মধ্যে এবার একে একে জিনিসগুলো দেবো। ও একদম ঝাল বা গোলমরিচের ঝালটা তো আরোই খেতে চায় না, তাই এর মধ্যে গোলমরিচও দেয়, আমি গোলমরিচ গুঁড়ো দিইনি, তোমরা দেবে। আমি দিলাম দেখো শুধু 2 চামচ মতন মেয়োনিজ, এটা একটা এগলেস মেয়োনিজ, খেতে ভালো, আর বাচ্চারা একটু মেয়োনিজ দিলে তো ভালো লাগে, চিজ দিলেও ভালো হয়। তা আমি আজকে চিজটা দেবো না, আর দেবো একটু কেচাপ, মেয়োনিজের সাথে একটু দিয়ে দিলাম কেচাপ। এই সময় একটু ব্ল্যাক পেপার, একটু নুন দিয়ে দিতে হবে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এইভাবে মিক্স করে নিয়ে এর ফিলিংটা তৈরি হয়ে গেল। একদম এত সুন্দর হয়েছে, কোনো জিনিসটা তোমার মুখে কচকচ করে লাগবে না, অথচ ভীষণ টেস্টি। এটা শুধু শুধু খেতেও এত ভালো লাগে, এটা ডিপ হিসেবেও কিন্তু খাওয়া যায়, মানে এত সুন্দর হয়েছে খেতে। এবার দেখো জাস্ট এইভাবে পুরটা ভরে স্যান্ডউইচগুলো তাওয়ায় আমি সেঁকে নেবো। আমি এখানে তোমরা বেশি হলে রেখেও দিতে পারো, আমার দুটো বেশি হয়েছিল বানানো, আমি রেখে দিলাম, দুটো রেখে দিলাম। আর বাদ এটা ফ্রিজে রেখে দিলে না তুমি পরে এটাকে সেঁকে দিলেও খাওয়া যাবে। এবার দেখো বাটারে এইভাবে একটু সেঁকে দিচ্ছি। স্যান্ডউইচ মেকার থাকলেও খুব ভালো হবে, স্যান্ডউইচ মেকারেও তোমরা দিয়ে সেঁকে নিতে পারো। তা আমার কাছে স্যান্ডউইচ মেকার নেই, সেই জন্য আমি তাওয়াতেই এইভাবে সেঁকে দিচ্ছি। এপিট ওপিট করে বাটার দিয়ে একটু সেঁকে দেবে। যাদের খুব চিজ পছন্দ তারা ভেতরে একটা চিজ স্লাইসও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খেতে খুব ভালো হবে। তো দেখো একদম স্যান্ডউইচ রেডি হয়ে গেল। তো জিম্মাকে খেতে দিয়ে দিই চলো। আর আমার হাত ফসকে অনেকটাই নিচে সব জিনিসপত্র পড়ে গেছে কিচেনটা পড়ে।
তো আজকে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। রান্নাঘরে আমি আর দেখাতে পাচ্ছি না, দেখেছো রোদ দেখো, কিচেনের জানলা দিয়ে কতটা রোদ এসছে দেখো, মানে দাঁড়ানো যাচ্ছে না কিচেনে। তো এইটা করেছি উচ্ছে আলু চচ্চড়ি, এটা একটা আলু ভর্তা, মানে এইসব ছাড়া এখন আর কিছু খাওয়া যাচ্ছে না গো। আম ডাল এটা, আর এটা হচ্ছে মাছের ঝাল, মাছের ঝালটা কালকে আছে আর কি। এই করেছি, জিম্মার খাওয়া হয়ে গেছে। জিম্মা তো শুধুই ওই আলু ভর্তাটা দিয়েই ভাত খেয়েছে।
তোমাদের দুধ ঢেলে দেবো?
দুধ ঢেলে দিবি ডালের মধ্যে, মানে দুষ্টু বুদ্ধিতে একখানি। আর হ্যাঁ, রাত্রের জন্য আমি একটু ঘুগনি বানিয়ে রেখেছি, এই দেখো, এই যে একটু ঘুগনি করে রেখেছি, রুটি করে নিলেই হয়ে যাবে।
ঘুগনি আর ফ্রেঞ্চ ফ্রাইজ ডিপ করে খাবো।
ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ঘুগনি খাবি? ঠিক আছে, লুচি করে দেবো তাহলে, ওই যে তুই বললি চানা বাটারা, ওই সেম থিং। চলো এবার খেয়ে নিই আমরা। মানিরও খাওয়া গেছে, জিম্মারও খাওয়া গেছে, আমিই শুধু বাকি আছি, তাই তো?
হুম।
এখানে কি খুঁজছিস তুই? চাট মশলা, আমচুর পাউডার।
আমচুর পাউডার।
আমি ভেবেছিলাম লেবুর রস দেবো। দেখো, মানে তুই আগে সব ইউজ করবি বল, কি অবস্থা।
হুম।
মুখ ধুয়ে ফেল। এটা চারকোল ফেস প্যাক, আমার এখনো এটার ওপর কাজ ভিডিও হয়নি, ভিডিও বানানো হয়নি। দেখছো মুখটা মেখে। ওটা পিল অফ মাস্ক নয়,
জানি, আমি আমার চুলটা সরাচ্ছি।
ওটাকে এবার ধো,
চলো এসো এসো
ফেসটা ডিপ ক্লিন হবে। না যাও ধুয়ে এসো, মুখটা ধুয়ে এসো।
এসো
দেখেছো কিরম করছে, মুখটা ধুয়ে এসো, সুন্দর দেখাচ্ছে, যাও মুখটা ধুয়ে এসো।
এসো।
এসে একটু তোমার জামাটা
তো মুখটা গ্লো করছে কিনা? ডিপ ক্লিন হয়েছে।
এসে।
তো চলো একটু বেরিয়েছিলাম এই টুকটাক কয়েকটা জিনিস কিনতে। উফ কি গরম রাস্তায়, বলছে তো যে হাঁপিয়ে গেছি, বলছে তো যে নাকি শনি রবিবার থেকে, মানে আজকে তো শনিবার, রবিবার থেকে খুব বৃষ্টি আসবে। কি জানি বাবা, জানি না। তা কি করতে বেরিয়েছিলাম বলি, কয়েকটা জিনিস কিনতে। এই দেখো ঝোলায় করে কয়েকটা জিনিস কিনে এনেছি, চলো তোমাদের দেখিয়ে দিই, দিয়ে জিনিসগুলো তুলে ফেলবো। চিড়ে ভাজা মানির, মানি ভালোবাসে। আর এটা একটা ঝুড়ি ভাজার প্যাকেট, একটু বাদাম, আর এটা হচ্ছে ওই চাটনিটা দেয়। তো এই কটা জিনিস কিনে নিয়ে এলাম। গিয়ে শশা কিনবো ভেবেছিলাম, আর বাজারে ঢুকিনি, এত গরম হচ্ছে না রাস্তাতে, এত গরম, মানে আর মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাবে, হাঁটতে পারছি না। দাঁড়াও চিড়ে ভাজাটা মানিকে দিয়ে দিই। মানি এই চিড়ে ভাজাটা খেতে খুব ভালোবাসে, এই লাইট চিড়ে ভাজা খেতে ভালো, এটা মুখরোচক। এই যে চিড়ে ভাজা, ওই চিড়েটা খেতে হবে না, এটাই খাও তো না। ব্যাস চলো, এগুলো এসছে, এগুলোর ভিডিও এখনো করা হবে, আজকে সবে এলো। এইটা জিম্মা মেখেছে, সাপের খোলসে আসে দেখেছো। এটা হচ্ছে chia hydra face pack. আর কি, ও 5টা এসছে। এটা হচ্ছে অয়েল ব্যালেন্স মুলতানি মিট্টি। এই গরমকালে তো বড্ড বেশি অয়েল হয়, টি ট্রি অয়েল কন্ট্রোল, সবই ওই জন্যই গরমকালের জন্য। চলো চলো, পড়াশোনা কি হচ্ছে জানি না। আবার এখন শার্লক হোমস বের করেছিস কেন বলতো? হ্যাঁ, এখন 9:30 বাজে রাত্রির। দেখো আকাশটা কালো করে এসছে, আর না খুব হাওয়া দিচ্ছে, মানে ঝোড়ো হাওয়া একটা দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। কোথাও বৃষ্টি হলে যেরম হয় সেরম হচ্ছে। কি ভালো লাগছে ব্যালকনিতে বসে থাকতে। দেখেছো আকাশটা পুরো কালো করে এসছে, একটু বৃষ্টি হলে ভালোই হবে। অল্প অল্প ঝিরঝির করে বৃষ্টি হলো, আর হচ্ছে না। দেখো কিন্তু মেঘ করে আছে, হাওয়াটা ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, কি জানি বৃষ্টি হবে কি না। তবে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর ওয়েদার বেশ মানে আরামদায়ক হয়ে গেছে। আর যে সেই ভ্যাপসা গরমটা ছিল সেটা কিন্তু আর নেই। বৃষ্টি হচ্ছে একটু একটু, তবে এই ঝেঁপে ঝুড়ে যে বৃষ্টি সেটা হচ্ছে না। হাওয়াটাও তো বন্ধ হয়ে গেল, বিদ্যুৎ চমকাচ্ছে।